বিসমিল্লাহির রহমানির রহিম। quick bd channel নিয়মিত দর্শক যারা আছেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের সাথে আছেন, সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় দর্শক, quick bd channel দেশ ও প্রবাসের কথা বলে, প্রবাসীদের প্রাণের চ্যানেল quick bd channel সবসময় আপনাদের পাশে আছে। আজকে আমাদের মাঝে একজন প্রবাসী ভাই, আমার বন্ধু মানুষ তৌহিদুল ইসলাম রাসেল ভাই, সাংগঠনিক ব্যক্তিত্ব, আজকে আমাদেরকে সময় দিয়েছেন। আমরা তৌহিদুল ইসলাম রাসেল ভাইয়ের কাছ থেকে ছোটবেলার শৈশব, কৈশোরের এবং প্রবাসের কিছু স্মৃতিচারণ শুনব। তৌহিদুল ইসলাম রাসেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমাদের quick bd channel পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
আপনার আপনাকেও ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আজকের উপস্থিত সময় দেওয়ার জন্য
যদিও আমি আজকে প্রস্তুত ছিলাম না, আপনার অনুরোধে আজকে আপনার ক্যামেরার সামনে হাজির হতে বাধ্য হয়েছি। যাক, quick bd channel সকল দর্শক শ্রোতাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে আপনাকেও quick bd channel জন্য যে আপনি কাজ করতেছেন, দেশ ও প্রবাসের মানুষের কথাগুলো তুলে ধরতেছেন, সেজন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। আচ্ছা রাসেল ভাই, আপনি প্রথমে আমরা এই শৈশব এবং কৈশোর দিয়ে শুরু করি। আপনার এমন একটা স্মৃতির দেশে মানে প্রবাস গমনের প্রথমে তো আপনার স্বদেশ, স্বদেশে আপনার শৈশব এবং কৈশোরের কিছু স্মৃতি যদি আপনার মনে পড়ে আমাদের দর্শকদের মাঝে একটু শেয়ার করুন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি, ইয়েস। আসলে শৈশবটা সকলেরই মধুর হয়, আমিও তার ব্যতিক্রম নয়। আসলে ওই শৈশবের যে মধুর স্মৃতিগুলো আসলে এক- একটা সময় বয়সের একটা সময় এসে ওই বিষয়গুলো ফিল করা হয়। তো আমরাও এখন ওই শৈশবের স্মৃতিমাখা দিনগুলো মাঝে মাঝে নিজের মনের অজান্তে বা নিজে একা যখন থাকি ওই জিনিসগুলা দারুণভাবে ফিল করি এবং অনুভব করি। সেক্ষেত্রে আসলে বলতে গেলে ছাত্র জীবনটা হচ্ছে মধুর জীবন, আহ, অ- মধুর জীবন।
অবশ্যই
আসলে আমি যে আমাদের যেই ছাত্র জীবনটা কেটেছে, আমি সোনাগাজী থানার মানুষ। সোনাগাজী থানার ঐতিহ্যবাহী আরমাটকে উচ্চ বিদ্যালয়ে আমি লেখাপড়া করেছি। আমি নাইনটি নাইন বেসে এসএসসি দিয়েছিলাম। তা আমাদের আসলে বন্ধু বান্ধব, আমাদের ওই সময়ের যে চলাফেরা, বন্ধু বান্ধব
খুবই খুবই ছাত্র জীবন লাইফটাকে আমরা সবসময় স্মরণ করি আসলে।
অনেকটাই এখনকার চাইতে একটু ডিফারেন্স ছিল, একটু ব্যতিক্রম ছিল। এখন তো আসলে প্রযুক্তির যুগ, অনেকটা প্রযুক্তি নির্ভর হয়ে গেছে সবাই। আমরা যখন আমাদের শৈশব কৈশোরকে কাটিয়েছি বা ছাত্র জীবন কাটিয়েছি, স্কুলের পাশাপাশি বন্ধু বান্ধবের সাথে আড্ডা, খেলাধুলা। আসলে খেলাধুলার কথা বলতে গেলে আমি একজন ফুটবল প্রিয় মানুষ ছিলাম। তো বন্ধু বান্ধবের সাথে আমি সারাক্ষণে বিকেলবেলার যে সময়টা, ফুটবলের সিজনে আমরা ফুটবল নিয়ে ব্যস্ত ছিলাম বেশিরভাগ সময়। আর শীতকালে তো আমাদের ক্রিকেট, ব্যাডমিন্টন এই বিষয়গুলো তো এই এইগুলা তো এই বিষয়গুলা তো ছিল।
বিভিন্ন খেলা ইমেজ খেলা
অনেকগুলা ইভেন্টে আমরা মানে নিজেদেরকে মাতিয়ে রাখতাম বন্ধু বান্ধব সকলে মিলে। এই জিনিসটা আসলে অনেকটাই মনে পড়ে। এর ভিতরে আমার একটা ক্লাসমেট, সে এখন আমাদের মাঝে নেই। সে একজন ভালো ফুটবল খেলতো। তো তাকে আমি সবসময় স্মরণে আসে তার কথা, সে মৃত্যুবরণ করেছে। তো তার আসলে বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাকে বেহেশতবাসী করে সেই দোয়া করতেছি, এই আর কি।
বেহেশত নসিব করুন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যে আপনার এই ছাত্র স্টুডেন্ট জীবন। এখন আবার আসেন আমাদের প্রবাসের, যদি আপনার কিছু স্মৃতি থাকে আপনি একটু আমাদের দর্শকদের জন্য একটু শেয়ার করেন।
আচ্ছা, প্রবাসেরটা তো বলবো, তবে আমাদের যেই শৈশবের যে স্মৃতিগুলো, আসল স্মৃতিগুলো তো বলে শেষ করা যাবে না, সেই জন্য আমরা আর ওইভাবে আমাদের সময়ও নাই।
আরেকদিন বলবো, আরেকদিন বলবো, আরেকদিন বলবো সময়। সবচেয়ে একজন প্রবাসীর কষ্ট জিনিসটা কি আপনি জানেন? সেটা হচ্ছে যে আপনার যখন আপনি প্রবাস করবেন, এই প্রবাসে থাকা সত্ত্বেও আমরা অনেক কিছু আমরা হারাইতে হয় নিজের আপনজনকে।
হুম।
সবচেয়ে বেশি কষ্টদায়ক হচ্ছে যে আপনার নিজের যখন একজন মা বাপ যাদের হারায়, তারা বুঝে তার মা বাবা হারানোর কষ্ট কি, বেদনা কি। সারা জীবন যে মা বাপ লালন পালন করে বড় করছেন, ওই মা বাবার এই কে যখন আপনি একটা মৃত্যুবরণ করার পরে তাকে কাছে যখন দেখতে পাবেন না, তাকে যেন একটু মাটি দিতে পারবেন না, ওই কষ্টটা প্রবাসীর, যার মা বাবা হারাইছে, যে প্রবাসী মা বাবা হারাইছে সে বুঝে যে মা বাপ আত্মীয় স্বজন হারানোর যন্ত্রণা কি জিনিস।
হুম। জি জি
অনেকেই স্ত্রী সন্তানকেও হারাইছে।
জি।
একজন প্রবাসী তখন চাইলেও সে পারে না যে তার প্রবাসীকে এই সময়টুকুর মধ্যে যে তাকে দেয় দেখ এক নজর মৃত্যুর আগে দেখানোর সে সৌভাগ্যটা হয় না।
হয় না, অনেকের ক্ষেত্রে হয় না।
এটা আমরা আসলে প্রবাসীরা অনেক কিছু থেকে বঞ্চিত,
অবশ্যই আমরা আসলে দেখা গেছে যাচ্ছে যে কি, এই সামান্য কিছু অর্থি আর্থিকভাবে আমরা একটু সচ্ছলতার জন্য জীবনের অনেকটুকু সুখ ত্যাগ করে আমরা প্রবাসে পাড়ি দিয়েছি। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে কি আমার একটা বোনের বিয়ে, হয়তো বা আমি প্রবাসে আছি, বোনের এই বিয়েতে আমি অ্যাটেন্ড করতে পারতেছি না, সেটা আমার জন্য কতটা বেদনাদায়ক। তারপর অনেক কষ্টের।
অনেক অনেক কষ্ট।
দেখা গেছে যে কি আমার একটা ছোট ছেলে আছে, হয়তো বা এখনকার যুগে ভিডিও কলে দেখতেছি। তো ওই ছেলেটার যে একটা শৈশব, তার পিতার সাথে যে কাটানো শৈশব থাকার কথা ছিল, তো আমরা ওগুলো আসলে অত্যন্ত মিস করতেছি।
হুম।
হ্যাঁ, তো এটা এটার চাইতে দুঃখের বিষয় আর কিছু হতে পারে না। তো আমরা আসলে রুটি রুজির বিষয়ে আমরা প্রবাসে এসেছি, এক প্রকার এটাকে বলা অর্থের জন্য আমরা হিজরত করতেছি। হুম।
আসলে অ্যাকচুয়ালি প্রবাসটা এটা আসলে কি বলবো, একটা এটা এটা একটা কিন্তু আসলে অভিশপ্ত অভিশাপের জীবন।
অভিশাপ, অভিশাপ। এটা প্রবাস জীবনটা হচ্ছে অভিশপ্ত একটি জীবন।
জীবন। কেউ কেউ অর্থের তাগিদে আসে, আবার কেউ কেউ আসে আপনার এই তার অনেক কিছু নিঃস্ব হারিয়ে অনেক কিছু আসে, আবার অনেক কিছু বার্ধক্য কারণে জড়িত কারণে অবসর।
হ্যাঁ। হুম।
বার্ধক্য মানে কি আপনার মনে হচ্ছে যেন আপনি কোনো একটা পলিটিক্সের শিকার অথবা কোনো একটা এই যে কোনো একটা পরিস্থিতির সম্মুখীন হয়ে ব্যবসা লস ব্যবসা লস করেও, হ্যাঁ, যে পড়ালেখা আসছে স্টুডেন্ট হিসেবে আসছে সেটা অন্য হিসাব, অন্য ভিন্ন ব্যাপার।
হুম। বা অনেকে আছে যে লেখাপড়ার তাগিদ, লেখাপড়ার তাগিদেও অনেকে আসতেছে। হুম।
কেউ আছে ধরেন আপনার বিভিন্ন রকমের আপনাদের বিজনেস করে বিজনেসের আপনার লস প্রজেক্ট করে, তো এই তখন তারা অনেক সময় দেখা যায় যে আপনার তারাও এই প্রবাস গমন করতে হয়।
হুম। হুম। যাক, সর্বক্ষেত্রে মিলে আসলে প্রবাস যে যে ক্ষেত্রে আসুক না কেন, প্রবাস জীবনটা আসলে অত্যন্ত কষ্টের এবং দুঃখের, এক প্রকার অভিশপ্ত জীবন।
কেউ কেউ আমরা এ পর্যন্ত এখনো শুনি নাই যে প্রবাসে আসি যে অনেকে হ্যাপি সুখী প্রবাস করে অনেক সুখী। হ্যাঁ, টাকা পয়সা অর্থ দেশও কামাতে পারতেন, বিদেশেও কামাতেছেন, ঠিক আছে। অর্থ সেটা এক জিনিস। অর্থ আপনার অর্থের পিছিয়ে কাজ করলে, আপনার শ্রম দিলে, মেধা দিলে আপনার অর্থের যোগান আসবে আপনার কাছে, স্বাভাবিক সেটা সে সেটা আসবে, সেটার জন্য এটা অন্য ভিন্ন বিষয়।
এটা পৃথিবীর যে কোনো প্রান্তেই হতে পারে।
তো কিন্তু প্রবাস জীবনে কেউ আজ পর্যন্ত এখনো বলে না যে আমরা প্রবাসে অনেকটা সুখী আছি। কেউ কারো মুখ থেকে এটা শুনি নাই কিন্তু আসলে প্রবাস।
না, সুখ সুখ তো তখনই হবে যখন আপনি আপনার পরিবার পরিবারের সাথে সময়টা কাটাবেন।
হুম হুম হ্যাঁ
ওইটা হচ্ছে যে কি আপনার প্রাকৃতিক সুখ, প্রকৃত সুখ।
হুম।
আপনি আপনার স্ত্রীকে দেশে দেশে রেখে এসেছেন, বা আমি আমার স্ত্রীকে দেশে রেখে এসেছি, সন্তানদেরকে রেখে এসেছি, মা বাবাকে রেখে এসেছি। হয়তোবা দুই বছর তিন বছর পরে আমরা তাদের সান্নিধ্যে যেতে পারি।
প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাদেরকে মিস করতে হয়।
হ্যাঁ, কিন্তু আমরা তো আসলে প্রতিনিয়ত দীর্ঘ একটা সময় তাদেরকে ছাড়াই থাকতে হয়। তো এই তাদেরকে ছাড়া যে আমরা এখানে আসি, ওই জিনিসটা তো আমরা আর সুখী না।
না না, ওই জিনিসটা থেকে আমরা এই অনেকটা বঞ্চিত
না, ও ও অনেক অনেকটা অসুখী অসুখী আমরা বঞ্চিত হচ্ছি।
বঞ্চিত।
তো সেই ক্ষেত্রে তো আমরা প্রবাসীরা আসলে আমরা নিজেরা সুখী আছি এই জিনিসটা বলা যায় না, যে বলা যায় না, কখনো বলা সম্ভব না।
না বলতে বলেও নাই।
যদিও আমরা হয়তো বা আলহামদুলিল্লাহ যে শব্দটা অনেক সময় বলি, বলার ক্ষেত্রে আমরা বলি, কিন্তু ওই প্রবাসে আমরা সুখে আছি যদিও বলি, কিন্তু এটা যে ছলনার মতো করে বলা, আমরা আলহামদুলিল্লাহ আমরা বলতে হবে সর্বক্ষেত্রে, সর্বক্ষেত্রে আমরা আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সেটা বলতে হবে, যেটা আল্লাহর শুকরিয়া আদায় করা, সর্বক্ষেত্রে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে, সেটা ঠিক আছে।
শুকরিয়া আদায় করি, সেটা বিষয়।
কিন্তু আসলে যে প্রবাসে আসলে মানুষ দেখেন, এই সকাল হলে আপনার সপ্তাহ শেষ হলে, মাস শেষ হলে আমাদেরকে চিন্তা করতে হয় আমরা কোথায় ইনকাম করব, কি ইনকাম করব, কি কাজ করব, কাজের শেষে কি টাকা আসবে কি আসবে না, তারপর আপনার এই টাকাটা কি ঠিক সঠিক টাইমে আমরা পাবো কি পাবো না, আসলে টাকাটা কি পাঠাইছি মা বাবা পাইছে কি পায় নাই, আচ্ছা আগামী মাসের কাজ কি হবে আমার, এখানে তো কাজ শেষ হয়ে গেলে আবার এটা একটা সময় আসছে আরেকটা কাজের সন্ধান, কাজের সন্ধান, কাজ শেষে আবার অর্থের সন্ধান, যে আপনার যে পারিশ্রমিক সন্ধানের পিছনে ঢুকতে হয়।
মানে চতুর্মুখী আমাদের একটা চাপ থাকে, চাপ থাকে। হুম।
এই যে বিভিন্ন বিষয় নিয়ে জটিলতা নিয়ে আমরা যে প্রবাস করতেছি, আসলে আমরা কেউ সুখী না।
না, আবার প্রবাসটা তো
আমি মনে করতেছি আপনি সুখী, আপনি মনে করতেছেন আমি সুখী, আসলে কেউ সুখী না।
হ্যাঁ, যার যার অবস্থান থেকে সবারই কোনো না কোনো বিষয় কমতি কমতি আছে।
তারপরে এর এর মাঝে আছে আবার দেশের প্রবাসের যে আপনার যে কানুন, সেই কানুনকে আপনাকে মাথায় রেখে কাজ করতে হবে।
হুম। হুম।
সেই কানুনের কোনো সমস্যা হচ্ছে কিনা, কানুনের কোনো বিঘ্ন ঘটতেছে কিনা, এই এটা আবার মাথায় রাখি।
ব্যর্থ ঘটতেছে কিনা। হুম।
আবার অনেক কিছু চাইলেও আমরা করলেও করতে পারি না। চাইলেও আমরা আইনের বাইরে, আমরা যেহেতু আমরা এর প্রবাসে আছি, প্রত্যেকটা দেশের একটা প্রত্যেকটা দেশের রাষ্ট্রীয় কিছু কানুন আছে, কানুনকে আমরা যে লেবার একটা ল আছে, লেবার ল যেটা, ওইটাকে আমাদের মাথায় রেখে আমাদের কাজ করতে হয়।
সেটাই সেটাই একটা শৃঙ্খলাবদ্ধ জীবনে থাকতে হয়।
বিভিন্ন বিষয় নিয়ে এগুলা আসলে রাসেল ভাই, আসলে ব্যাপার হচ্ছে যে আপনার মুখ থেকে আমরা তো শৈশবের কৈশোরের ঘটনা শুনলাম।
আচ্ছা, আমরা যতটুকু বলছি আসলে এটা তো আসলে বলা হয় নাই আর সময় স্বল্পতার কারণে। আচ্ছা যাক, আমরা এখন আমি আপনি তো সব সময় সবার কাছে জানতে চান, ঠিক আছে না?
জি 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 জি
তো আজকে না হয় উল্টোটা হলো, আমরা আমি আপনার কাছে জানতে চাই।
জি জি বলেন, আমি বলতে বলতে পারবো, সমস্যা বলবো।
তো আপনি আপনার একটু শৈশবের স্মৃতিগুলো যদি আমাদেরকে শেয়ার করতেন, আমরা আসলে quick bd channel এর দর্শকরাও এতদিন হয়তো বা এই লোকটাকে দেখতেছে, আসলে লোকটার ভিতরের খবরগুলা, শৈশবের খবরগুলা জানা হলো না, সে জানলো। তো আপনি আমার জন্য না, আপনার দর্শকের জন্য হলেও আপনার শৈশবের স্মৃতি মাখা দিনগুলো একটু শেয়ার করেন।
আচ্ছা যাই হোক। আচ্ছা আচ্ছা আচ্ছা, শৈশবের দিনগুলো বলতে হলে এত সময় আমাদের মাঝে নাই।
না, সংক্ষেপে আর কি, যতটুকু পারেন, একবারে এক মিনিটে শেষ করেন।
আমাদের শৈশবের আর কৈশোরের আজকে নাই বললাম, এক মিনিটে শেষ করতেও পারবো না, কিন্তু একটা স্মৃতি যখন আপনার যখন একটা গল্পের ভিতরে আপনি ঢুকে যাবেন, একটা স্মৃতিতে যখন আপনি ঢুকবেন, ওটা আপনি পুরোটা শেষ না করা ছাড়া আপনি বাড়িতে পারবেন না।
হুম। হুম।
এতটুকু সময় আমাদের দর্শক দিবে কিনা আপনি জানি না। তারপর আমি ছোট্ট সংক্ষেপে বলার একটু চেষ্টা করতেছি। আমার যখন আমি প্রবাস গমন করি এই কাতারে, সর্বপ্রথম আমরা বৃহস্পতিবার উইকেন্ড আসলে আমরা একটু যে আজকে বৃহস্পতিবার কর্মশেষ, আমাদের একটু ফ্রি, একটু রিল্যাক্স, একটু ঘুমানোর মনে করি যেন শুক্রবার আসলেই, বৃহস্পতিবার আসলে একটু আমরা আজকে ঘুম, শুক্রবার করে যেতে পারবো। ঘুমের বিষয়টা আমাদের সবচেয়ে বেশি মাথায় থাকে। শুক্রবার আসলে, উইকেন্ড আসলে আমরা তিনটা বন্ধু ছিলাম, আমরা একসাথে একই জায়গাতে আসতাম, আমরা তিনজনে মিলে তিনটা চা নিয়ে আমরা একসাথে খাওয়ার জন্য আমরা দীর্ঘ এক সপ্তাহ অপেক্ষা ওয়েটিংয়ে থাকতাম।
হুম। হুম।
সেরকম একজন বন্ধু আছে ছিল আমার, তিনজন আমরা বন্ধু ছিলাম।
নামটা কি না?
ওনার নামটা হচ্ছে যে আপনার বাহার।
বাহার।
তো বাহারের বাড়ি হচ্ছে যে ফেনী ফাজিলপুরে। আমার খুবই কাছের একজন খুবই ভালো মানুষ, একদম বন্ধু মানুষ, প্রবাসের বন্ধু, যেটা সর্বপ্রথমে আমি আসি এই প্রবাসের বন্ধুটা পাইছি।
জি।
আরেকজন ছিল আমার এই আব্দুল হালিম।
জি।
এরা আমরা তিনজন একসাথে আমরা ছিলাম প্রায়। যখন আপনার দোহা ছোট্ট একটা শহর ছিল, এই শহরে আমরা একটা কাছে একটা নির্দিষ্ট একটা জায়গায় আমরা একটু গল্প করতাম, কথা বলতাম প্রবাসের। কি কথা বলতাম? বাংলাদেশে কার মায়ের কি খবর, কার বাবার কি অবস্থা, কার পরিবারের কি অবস্থা, কার ছেলে সন্তানের কি অবস্থা, এইটা নিয়ে আমরা কথাবার্তা বলতাম।
পরিবারের বিষয়গুলো শেয়ার করা হতো।
নিজের এলাকার পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, বিভিন্ন প্রসঙ্গে আমরা কথা বলতাম। তখন এই যে বাহার, বাহার একটা সময় কি কি করলো সে, আমাদের আমরা যখন কর্মব্যস্ততা জড়িত হয়ে গেলাম এক এক বছর দেড় বছর দুই বছর এরকম যেতে যেতে, তখন একটা কি হলো এক পর্যায়ে বাহার এক পর্যায়ে অসুস্থ হয়ে গেল। বারবার সে মেডিকেলে যাচ্ছে আসতেছে যাচ্ছে আসতেছে, মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট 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 যাচ্ছে, কিন্তু আমাদের কারোর কাছে কিছু শেয়ার করে নাই, তার পরিবারের কাছেও শেয়ার করে নাই। একটা সময় পর্যায়ে এন্ড অফ the time বাহারের মেডিকেল থেকে একটা রিপোর্ট যখন আসছে আমাদের কাছে আসলো যে বাহারের অন্ননালীতে ক্যান্সার ধরা পড়েছে। খুবই দুঃখের বিষয় এই জিনিসটা যে আমরা এতটুকু ইয়া করি নাই। তখন সে হসপিটালে এক মাস দেড় মাস দুই মাস হসপিটালে বেডে যখন শোয়াইতে আছে, তখন আমরা একদম হতাশ, হাইরে প্রবাস, তার একটা স্ত্রী একটা সন্তান, এই দুইটা ব্যক্তিকে সে রেখে আসছে। তার বা পারিবারিক অবস্থা অত স্বচ্ছ না, মিডল মোটামুটি পারিবারিক অবস্থা। তখন এই বাহার যখন এই হসপিটালে আমরা দেখা দেখা করার জন্য আমরা সৌভাগ্য হয় না, তখন একটা সময় দেখছি এই বাহার মৃত্যুবরণ করলো। কতটা যে কষ্ট পেয়েছি সেটা আমি আমার দর্শকদের যদি আমি শত চেষ্টা করলেও আমি বোঝাতে পারবো না, এতটুকু কষ্ট।
সবসময় হারানোর বেদনা তো অত্যন্ত।
যাক, বাহার খুবই আমাদের কাছের একজন বন্ধু ছিল, তিনজনের একজন।
যাক, আরজু ভাই আমাদের আরজু ভাই আজকে ইমোশনাল।
আমি আপনি আমাকে ইমোশন করে দিলেন। তখন তার স্ত্রীর সাথে আমরা তার মা বাবার সাথে কথা বলার চেষ্টা করেছি। তখন আমরা ওই স্ত্রী তার প্রবাসের একটা একটা স্বামী হারার যে আর্তনাদ, যে চিৎকার কান্না আমরা টেলিফোনে শুনেছি, তার মা বাবার কাছে শুনেছি। একজন প্রবাসী সে এখানে প্রবাসের মাটিতে সে তাকে মৃত্যুবরণ করতে হলো। এত অল্প বয়সে একটা মেয়ে, খুবই ফুটফুটে সুন্দর একটা মেয়ে, মেয়েটার সাথে আমি কথা বলেছি। যাক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সকল প্রবাসীর মা বাবা স্ত্রীর সন্তান ভালো থাকুক।
বাহার ভাইকে আল্লাহ পরকালে সুখে রাখুক, ভালো রাখুক।
বাহারকে বাহারকে আমার মনের অন্তর থেকে আমি সবসময় দোয়া করি, বাহারকে আল্লাহ তাআলা ভালো রাখুক, তাকে বেহেশতে নসিব করুক। আমরা কখনো কামনা করব না একজন প্রবাসী অকাল মৃত্যু যেন না হয়, এটাই আমরা সবসময় কামনা করি। আজকে একটু আমি ইমোশনাল হয়ে গেছি রাশেদ ভাইয়ের সাথে কথা বলতে বলতে।
যাক,
ধন্যবাদ আজকের এই পর্যায়ে। রাসেল ভাই, আর কিছু বলার আছে আপনার কোনো স্মৃতি?
না আসলে বলার তো অনেক কিছুই থাকে, আসলে এই ছোট কন্টেন্ট নিয়ে তো আসলে বলার মতো মানে সময়টা নাই। তারপরও আরেকদিন অন্য সময় বলা যাবে। সে তো এই।
ধন্যবাদ আজকে এই পর্যন্ত। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অত্যন্ত আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং কি নেক্সট ভিডিও আবার যে কোনো একটা লোকেশনে যে কোনো একজন অতিথিকে নিয়ে আবার আপনাদের মাঝে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন, লাইক এবং শেয়ার করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।